হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সবাই লাইক দিয়ে ভিডিওটি ফলো করবেন। তো এইদিকে দেখতে পারতেছেন সকাল সকালে হলো আব্বু হলো নারকেলগুলো ছুলে নিচ্ছিল, ছুলে নিয়ে এগুলো এখন আমি আবার কুড়াই নিব। তো এইদিকে হলো মা হলো আবার এই যে চাউলগুলো পানি দিয়ে কি যেন করে নিচ্ছে, এগুলো গুঁড়ি গুঁড়ি বানিয়ে নিবে। তো এই তো দেখতে পারতেছেন এইখানে আমি কিন্তু এই যেগুলো কুড়াই নিচ্ছি, এগুলো দিয়ে হলো ভাপা পিঠা বানানো হবে। তো সেজন্য সকাল সকালে এগুলো সব কিছু কাজ সেরে নেওয়া হচ্ছে। তো যাই হোক, এই তো দেখতে পারতেছেন আম্মু হলো এখানে এই যে এগুলো গুঁড়ি বানিয়ে নিচ্ছে একটা চালনের সাহায্যে। এই তো দেখতে পারতেছেন গুঁড়িগুলো বানানো হয়ে গেছে। এরকম গুঁড়ি গুঁড়ি বানিয়ে তারপরে হলো ভাপা পিঠা বানাতে হয়। তো এখানে অলরেডি আম্মু হলো বানানো শুরু করে দিয়েছে। এই তো দেখতে পারতেছেন। অনেক দিন পরে হলো ভাপা পিঠা বানানো হচ্ছে। তো সব সময় হলো চিতই পিঠাটাই খাওয়া হয়, কারণ ওটাই ভালো লাগে মাংস পিঠা খেতে। আর মিষ্টি পিঠা অতটা পছন্দ না, তো যে কারণে বানানো হয় না। আমার আম্মু কিন্তু মাশাআল্লাহ সব রকমের পিঠাই বানাইতে পারে একদম পারফেক্টভাবে। তো আম্মুর হাতে সব রকমের পিঠাই হয়। এদিকে একটা পিঠা হলো দিয়ে দিছে অলরেডি এখানে, সেটা হয়ে গেছে। এখন এটা উঠাই নিবে। উঠাই নেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে অনেক মজা, একদম তুলতুলে নরম হয়েছিল। এখন এই যে আরও একটি দিয়ে দিচ্ছে।
আমার আম্মু হলো ছোট জিনিস বানাইতে পারে না, সে হলো সবসময় বড় বড় করে জিনিস বানাইতে পছন্দ করে, পিঠাগুলো বড় বড় করে। আর যে কোনো জিনিস মানে কাউকে দিতে গেলেও কম দিতে পারে না এরকম। আমার বড় আপু কিন্তু আমার আম্মুর মতন হয়েছে, কারণ সব কাজেই একদম পারফেক্ট। সে একাই কয়েকজনের কাজ করে দিতে পারে। রান্না বাড়া কোনো ছোটোখাটো আয়োজন হলে কিন্তু তার এতটা হেল্পের প্রয়োজন হয় না, সে নিজেই একাই সব কাজ করতে পারে। একসময় আমার আম্মু এরকম ছিল, কারো হেল্পের প্রয়োজন ছিল না, সে নিজের কাজ নিজে একাই করতে পারতো। এখন যেহেতু আম্মুর অসুস্থ, যে কারণে এখন অতটা সাহস পায় না কোনো কাজ করতে গেলে। তো যাই হোক, এই তো এইখানে হলো একটা পিঠা আমার জন্য আমি বানাইতে বলছি, এই যে নারকেল কেটে দিয়েছি আমি, বলছে আমার জন্য বানাও কেটে দিয়ে। তো আম্মু হলো এই যে পিঠাটা আমার জন্য বানাইছিল, আমি খাচ্ছিলাম। এভাবে আমার খেতে খুবই ভালো লাগে। আর এইদিকেই তো দেখতে পারতেছেন পিঠাগুলো সবগুলো বানানো হয়ে গেছে, আরও খেয়েছি, আর এগুলো এই যে খাওয়ার পরে রয়ে গেছে। আর এইখানে যে তিনটা পিঠা দেখতেছেন, এই পিঠাগুলো কিন্তু